মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে অবস্থিত শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ পরিদর্শন করেছেন। আধুনিক ইসলামী স্থাপত্য ও আমিরাতি ঐতিহ্যের প্রতীক হিসেবে খ্যাত এই মসজিদটি পরিদর্শনের সময় তার সাথে ছিলেন আবুধাবির যুবরাজ শেখ খালেদ বিন মুহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান। বিশ্বের বৃহত্তম মসজিদগুলোর একটি শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ সংযুক্ত আরব আমিরাতের প্রতিষ্ঠাতা শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ানের স্বপ্নের ফসল। এটি দু হাজার সাত সালে ঈদুল আজহার সময় জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছিল। মসজিদ পরিদর্শনের সময় ট্রাম্পকে সংস্থাটির মহাপরিচালক ইউসুফ আল উবেইদলি স্বাগত জানান এবং একটি বিস্তারিত ভ্রমণ করান। এই সফরের মাধ্যমে দুই দেশের মধ্যে সাংস্কৃতিক ও কূটনৈতিক সম্পর্ক আরও জোরদার হবে বলে বিশ্লেষকরা মনে করছেন।